ওদিনই শালা উদালটা বেঁকিয়ে আলটা সব ঠাপিয়ে দিল। আরে সর্বনাশ, আরে তুই আগেরটাই কতিস আমি কোদাল নিয়ে মাঠে আসতাম না, আমারটুকু তো দিয়ে দিতাম।
খবরদার, আল কাটতে কাটতে কাটে সুতা বেনে ফেলেছিস। কোপ দেওয়ার জায়গা আছে এখানে? ঘাস মাস না।
সব তুই নিয়ে নিচ্ছিস কে?
তোর কলতে কাটতে আমার এখানে তো 5 ইঞ্চি আলি নেই, আমি খাবো কি?
তুই আর কি খাবি? তুই ওই আই কাটতি কাটতি কেলানি কাট। আরে তাহলে তুই একবারে ওই ভুঁইটা ডাইরেক্টই কইনে, ডাইরেক্টই কইনে।
এই কেলান কাটছি মানে কথা কিন্তু হুশ করে কোষ।
তোর বাপ একবার আল কাটতে কাটতে আমার ভিতরে 5 হাত চলে আইছে, তুই আবার নতুন করে শুরু করলি, তুই আমার ভিতরে 5 হাত চলে আয়। তাহলে এই উত্তর দক্ষিণতে 5 হাত 5 হাত 10 হাত আমার ভিতর চলেই আসলি, তার আমার 5 কাটা জমি থাকলেও কই?
এই খবরদার, দেরি কথা ফাল্লা মারবি রে। এই তোর ভুই কি আমি খাই নাকি রে? এই আল কি তোর একার নাই আলির আমার ভাগ আছে? তোর ওই পাশে ভুই, আবার এই পাশে ভুই। আল তোরও আল আমারও। এই আল যেভাবে কেটেছি, এই আল আমি কাটবো কোনে আর কোপ দেবো কোনে?
মুখে বেড়া লাগিয়ে কথা কোস, আমার পরের তা খাওয়ার স্বভাব নেই, আমি আমার নিজের তাই কাটিছি।
তুই পরে তা খাস না, আমি কি তোর হাড়িতে মুখ দিতে যাই রে?
বাবা 5 হাত খালে তুইও 5 হাত খালি, তাহলে আর পরের তা খাতি বাকি থাকলে কই?
এই তার মানে তুই কি বুঝাইছালি তোর 10 হাত জমি আমি খাই? এই আল তোর, তোর জায়গার মধ্যে আল। এই 10 হাত জমির তোর নাম আমি নিতে পারলাম না। কে আমি নাচবো, তারপরে মেপবো, তারপর আমি আল কাটবো। 5 হাত তুই পালি নিয়ে নিবি, আর 5 হাত যদি আমি পাই আমি নিয়ে নেবো।
যা যা, তোর বাপ সারা জীবন আমার তা খেয়ে আসলো, আনতে কইলে এ পারবো না, সে পারবো না, ও পারবো না, তোর গোষ্ঠী বড় বলে আমি কিছু কই নে। আর তুই আমি নিয়ে গে যা, আজকে জমি মেপিয়ে নেবো যা। আরে যা যা, আরে তুই যা, আরে যা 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 যা।
আরে তুই যা, তুই যা, আরে যা যা তুই যা।
মানিবি না এ মিনাই।
সোনা ময়না পাখি।
দেখো দিনই এত তাড়া দরকার ছিল কি?
আমারে চিনচ?
খেয়ে আসি দিলে না, দুটো খাতি আসলাম, খেয়ে এসে মাপতাম, এসে নিরিবিলি মাপতাম।
আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
না না, আগে জমি মাপতে হবে, তারপর অন্য কাজ।
তোর গরমের চুলকানি উঠছে, তোরে মলম লাগাই দিমু।
ওই দেখ, ওই দেখ, ওই লোক। আসেন আসেন, এই জমি, এই জমি,
পান্ডা
জমি এইটা আর ওইটা
দেখা যায় পানি ফেলা জমিতি ধানটা উঠলি গুছাই কাদাই মেপে দিতাম,
এখনই ভাবতে হবে, না ধান লাগানোর কাজ আসছে না। এই জমিনে খুব লেটা।
জমিটা সইকে খালি মেপে দিতাম। এই নিয়ে মারামারি করার দরকার কি? দেরাও দলিলটা দেখে নি।
হুম।
নিমতলা গ্রামের মালিক 12 নম্বর দলিল।
নে।
10 কাটা কি তোমার?
বল।
আরে বাবু আর কি বলবো, এখন ওই 5-10 হাত আর আমার জমি নেই।
কেন 10 হাত তুমি কি বেঁচে খাইছো?
না ব্যস্ত কে, এই জমি কম হয়ে গেছে, ঠিক পাওয়া যাচ্ছে।
চোখের আন্দাজে ঠিক পাচ্ছ, তা কি করে পাচ্ছ?
হ্যাঁ,
কি 10 হাত কম পাচ্ছ?
তুমি আগে ছেলে
হাত কম পাচ্ছ?
10 মনের জায়গায় 8 মন আসছে, তাহলে এতে কি দাঁড়াইলো তা বোঝা যায়।
নে।
এ চাষবাস নিয়ে এবারে আর কি, ইউরিয়া সার না দিয়ে দেবে গোবরের সার, আবার 10 মণ ধান। দুনিয়া সার মাটি দিয়ে 10 মণ ধান বানাতে পারছি না।
নিমতলা গ্রামের মালিক কিটা? 12 নম্বরের দলিল 9 কাটা জমি কি তোমার? মালিক কিটা বাপু?
ওই যে বাপু।
তাহলে আমাকে দাঁড়াবো,
হুম, বল।
তুমি সেই মালিক?
হ্যাঁ,
নে।
যাক বাপু বাঁচাইলে। তোমার 9 কাটা জমি, তার 6 কাটা জমি, মোট 15 শতক।
নে।
উত্তর দক্ষিণে মাপ হবে, মাঝখানে আল কাটি কাটি ওই জমির ভিতরে গেছে।
নে।
ও বাপু কম বেশি হয়ে গেছে জমি, দুইজনেরই মিল করে আমি দুইজনেরই মিল করে দিচ্ছি।
নে।
ওই লোকজন আছে উত্তর দিকের, ওই লোকজন আছে উত্তর দিকে নেই খুঁটি পুঁতে দে।
এই বল।
এ মাছ বরাবর মেরে দিয়েছি, 4 ইঞ্চি ফাঁকা রেখে।
পুঁতি দিলাম, তেচ্ছে তেচ্ছে লাগছে রে, তেচ্ছে তেচ্ছে।
নে।
ও বাপু, তুমি খুঁটি উত্তরেই মেরো আর দক্ষিণেই মেরো, আমার 6 কাঠা জমি আমার বুঝিয়েই দিতে হবে।
নে।
ও চেয়ারম্যানের এন্ট্রি পার্ট তো, ও চেয়ারম্যানের এন্ট্রি তো আবার মাপার পরেও দেখা যাচ্ছে দুই হাত এমনি চলে আসলে।
নে।
ওই একটু চোখ কান খোলা রেখে মেপেন।
নে।
হ্যাঁ বাপু, এদিকে চেয়ারম্যান মেম্বারের দিকে না, ম্যাপ আছে তো, আছে খুঁটু আছে, ফিতেও আছে, যে কায়দায় মাপ হবে লিগাল ভাবে মাপা হবে। যদি ওই
কি কি
আরে
নে।
মুরগি সরকার পরিবেশ আছে নাকি? এলাকা যদি সব বসাই কয়ে রাখো, একটু কয়ে রাখো।
তোমাদের শুধু ওই খাওয়া ধান্দাই। জমি যেই কবার মাপতে আসলো, আমার জমি ওর ভিতরে দুই হাত যাবে, আমি বুঝি না কিছু। তুমি মাপজোপ ঠিক করে দাও, আমি এখনই জমি আইল কাটবো।
জমির প্রথম দিক থেকে উত্তর আর দক্ষিণ হয়।
লগে যায়।
ওই ফিতে নিয়ে আয়, এই উত্তর দক্ষিণ মাপ দে। এই এখানে খুঁটি পোত।
এদিকে।
এই তুই মাথায় ধরো, মাথায় ধরু। ওই আলুর উপরে ধর রে, এক আঙ্গুলও যেন ইয়ে হয় না।
হ্যাঁ।
হাত নড়ে না জানো বেশি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধরেছি এদিকে।
76 7 10 6, 7 10 76। হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ 76 এটা ঠিক আছে। নে।
ওই পূব আর পশ্চিম ধরো।
আজিজুল সিদ্ধ আজিজুল।
নে।
আলির ওপর মাপ হবে সোজাসুজি।
নে।
আলির ওপর ধরো, সোজাসুজি মাপ হবে।
এ ধরে একদম মাঝামাঝি, পূব পশ্চিম মিডিল।
বল।
ভালো করে ধরিস তো।
হ্যাঁ ঠিক আছে। ওই হ্যাঁ ধরেছি ধরেছি।
কেন সে
বাহ, এখানে তো 76। বাহ, 4 কোনা জমি। বাহ, ওখানে 76 আর এখানে 70। বাহ, ওই 6 ফুট বাদ দে।
নে।
ওই 6 ফুট বাদ দিয়ে একটা খুঁটো মার।
আইলা এমন ভাবে ঠাপিয়েছে।
70 70 সমান, আর এদিকে ভাগ করলি 3 দেরি। তাহলে আমি তো ফুটোই।
হ্যাঁ
3 ফুটে যায়।
এ 3 ফুটের জায়গাটা খুঁটি মার।
ওকে।
এটা ধর, ফিতেটা ধর, ফিতেটা ধর। জায়গাটা খুঁটি মার, খুঁটি মার।
নে। নে।
হ্যাঁ ঠিক আছে, মাপ অ্যাকুরেট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাপ অ্যাকুরেট।
নে।
হ্যাঁ এই মাপ ঠিক আছে।
এই বরাবর একটা খুঁটি পোতে, এদিকে আলেক আর এদিকে মালেক। পশ্চিমে মেপে দিছি।
হুম।
নে।
নে।
খুব পশ্চিমে পরে মেপে দিচ্ছি।
হ্যাঁ সহজ হিসাবে।
আবার বল।
হ্যাঁ সহজ হিসাবে, ঠিকভাবে সহজে বুঝতে পারিস।
নে। নে।
এখন ভালো লাগে, ওই জন্য তোমার ডাকি আমি।
হ্যাঁ।
তুমি বাবু খুব ক্লিয়ার ভাবে বুঝে দিতে পারো, ওই জন্য তোমার আমার ভালো লাগে, বারবার ডাকি তোমার।
হুম।
দেড় আসছি।
এ পাশের তো আমার, ও পাশের তো আমার, আমি তো এরকমই কই, আমিও তো কই এরকমই হবে। জমি এরকম টেরাক দেখা যাবে কেন? আমার জমি তো 10 শতক, বড় তো হবেই।
নে।
ও মালিক, খুঁটি পশ্চিমে ধর।
নে।
এটা মালিকের, এটা আলেকের, এ মাঝখান দিয়ে নতুন আইল হবে।
নে।
আরে বিটা দাঁড়াও দাঁড়াও,
নে।
এ আইনে এমনি মারামারি, এবারে এক দোহাত যদি এমনি সরিয়ে যায়। এ আইনে এমনি মারামারি, এক দোহাতে এমনি সরিয়ে গেলি, আবার এমনি তো এক দোহাতে এমনি সরবে।
সব শালা পাগল সুদা সেই থেকে। নে।
এই আইনে মারামারি, আবার যদি এখান আইল করি, আবার তো এক দোহাত ওর মধ্যে চলেই গেল।
নে।
আহা, আবার এক দোহাত ওর মধ্যে চলে গেল।
আমার ডাকলে আমি উলট পালট কাজ করতে পারিনি।
নে।
বলবি বল মা দাস।
আমি চেয়ারম্যানের দল কি করতে করি, তুমি ভালোভাবে মেপে দাও, তারপরে ওর পিঠ আমার কোদালের আসারে।
তুমি তো চেয়ারম্যানের লোক আছো, আমি ভয় পাচ্ছি না।
নে।
কি বলবো? আমি মেবি 9 শতক বের করে দিছি, থাকলে থাকবে, না থাকলে নেই।
নে।
ও এর মধ্যে চেয়ারম্যানও চলে আইছে। ও ওর 9 শতক জমি ওর বোঝাপড়া করিয়ে দাও।
নে।
ও যেটুকু থাকলে থাকলে, নাহলে খালি জমি হয়ে গেল, আর না হলে চেয়ারম্যানের নামে লিখে দাও। ও তাহলে আমি পরে জমিতে বসে রয়েছি, তখন চলে যাও।
নে।
ও জমি সব ওদেরই করে যাও।
খবরদার দেরি কথা কে জমিতে চলে আস নে, জমি তার ঠিক করে তারপরে যা। আমাদের চেয়ারম্যানের লোক তো ভালো লাগবে না, তোর ঠাপাতে কিন্তু আমার লোক লাগবে না। ডেলি আমি 2000 টাকা দিয়ে আমি নাচতে পারবো না, তারা শালা।
নে। নে।
ভালো গুণেই তোরা চেয়ারম্যানটা বানাইলি,
নে।
না হলে আমিও দেখতাম।
নে।
ওরে শালা, চেয়ারম্যানের নামে এত বড় কথা।
নে।
আরে তোর ঠাপাতে কি লোক লাগে রে? এ জিল্লু, এই আলকে যা সমান করে দে, এই 9 শতক আমার, ওই 6 শতক আমার। এই নে।
দেখি জানি।
জিল্লু, 4 লাখ কুপা, ওই শালা ঠাইপে আসি, চেয়ারম্যান নামে আবার তেমন কথা বলে।
চিন্তা নেই মিয়া ভাই, জমি এখন 1500 থেকে তোমার।
মলম লাগাই দেবনি, মলম।
থাকবো এখানে।
এটা তো ঘষে তো ভালো।
হলো মাছ তো একদম সিরিয়াস ভাবে হয়েছে। ওই ঠেকা ঠেকা ঠেকা।
চলে আয়।
শালা যত সব ঝামেলা এই শালার আমি নিয়ে শালা ধর।